নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি মাথা ঠিকমতো কাজ করছে না? তার কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই জানবেন যে যবে থেকে উনি বিজেপিতে জয়েন করেছেন তবে থেকে মোটামুটি উনি কিন্তু একটাই কাজ করছেন, সব জায়গায় ধমকানি চমকানি। প্রথমে যখন উনি মানে বিজেপিতে আসেন তারপর শুধু প্রত্যেক দিন মোটামুটি একে জেলে ঢোকাবো, তার বাড়িতে ইডি পাঠাবো, তার বাড়িতে সিবিআই পাঠাবো, ওকে এত বছর জেল খাটাবো, এই ধমকানি চমকানি মোটামুটি উনি দিতেই থাকছিলেন এবং সেটা চলছিল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, লোকসভা ভোটের আগে পর্যন্ত। এবং এই নিরিখে মোটামুটি দিল্লির যারা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ওনারাও হয়তো বুঝে গেছিলেন যে শুভেন্দুবাবু থেকে মনে হয় বড় মানে দেশভক্ত পার্টি বা বিজেপির আর বড় সমর্থক কেউ নেই, আর উনি মানে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয়তম নেতা। এই ভেবে দু হাজার চব্বিশ সালে যে লোকসভা ভোটে আপনারা নিশ্চয়ই দেখেছেন সুকান্তবাবু রাজ্য সভাপতি ছিলেন ঠিকই, কিন্তু শুভেন্দুবাবুর উপর একটা বড়সড় দায়িত্ব ছিল ভোট বৈতরণী পার হওয়ার। তো সেক্ষেত্রে দেখা গেছে শুভেন্দুবাবু ডাহা ফেল, এবং অনেকেই বলে যে অনেক প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে শুভেন্দুবাবুর হাতে ছিল, কিন্তু দেখা গেছে দু হাজার চব্বিশে বিজেপি খুবই খারাপ ফল করেছে এবং সঙ্গে সঙ্গে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, বিভিন্ন গোষ্ঠীর লোকরা টিকিট পায়নি, যেমন দিলীপবাবুর গোষ্ঠীর সঙ্গে শুভেন্দুবাবুর গোষ্ঠীর একটা বিশাল ঝামেলা, সুকান্তবাবুর সঙ্গে শুভেন্দুবাবুর ঝামেলা, এই ধরনের গোষ্ঠী কোন্দল কিন্তু একটা দ্রুত বেড়ে চলেছে। এবং যেটা সবথেকে শোনা যাচ্ছে যে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রাজ্যের কিছু বিজেপি নেতা নেত্রীরা একটা অভিযোগ করেছেন যে শুভেন্দুবাবু এক ধরনের প্যারালাল সংগঠন চালাচ্ছেন রাজ্যে, রাজ্যের বিজেপি নেতৃত্বকে না জানিয়ে অনেক কিছু সিদ্ধান্ত বা কর্মসূচি নিয়ে নিচ্ছেন যেটা রাজ্য নেতৃত্ব জানতে পারছে না। তো এইটার ফলে ধীরে ধীরে দেখা যাচ্ছে যে শুভেন্দুবাবু কিন্তু দিল্লিতে, আগে কি হতো কথায় কথায় উনি দিল্লি চলে যেতেন অমিত শাহজির সঙ্গে বা নির্মলা সীতারামনজির সঙ্গে বিভিন্ন ছবি পোস্ট করতেন, দিল্লিতে গিয়ে উনি যার সঙ্গে দেখা করতেন তার ছবি পোস্ট করতেন, আর যাওয়ার আগে তারপরে উনি বলতেন যে অমিত শাহজির সঙ্গে রাজ্য বিষয়ে কথা বলেছেন বা নির্মলা সীতারামনজির সঙ্গে অর্থনীতি নিয়ে কথা বলেছেন। একটা কথা বোঝা উচিত যে নির্মলা সীতারামনজি একজন ইকোনমিক্সের স্টুডেন্ট, উনি এত বছর দেশের অর্থনীতি মানে অর্থমন্ত্রী রয়েছে, উনার কাছে কি কোনো রাজ্যের অর্থনীতির হাল হকিকত খবর জানা নেই যেটা শুভেন্দুবাবুর কাছ থেকে উনাকে নিতে হবে? তো এই ধরনের উনি বলার তো একটাই উদ্দেশ্য ছিল যেটা আমার মনে হয়, সেটা হচ্ছে যে সবাইকে বুঝিয়ে দেওয়া যে উনি কত পাওয়ারফুল। কিন্তু দু হাজার চব্বিশের পরে যেটা দেখা যাচ্ছে যে উনার থেকে এই যে কেন্দ্রীয় নেতৃত্ব রীতিমতো হাত সরিয়ে নিয়েছেন। আগে যেভাবে অমিত শাহজি দিল্লি গেলেই অমিত শাহজির সঙ্গে দেখা করতেন, এখন দেখা যাচ্ছে যে অমিত শাহজির সঙ্গে খুব একটা দেখা হচ্ছে না, বা যদি দেখাও হয়ে থাকে তার কোনো ছবি উনি পোস্ট করছেন না। তো সেই হিসাবে অনেকে বলা বলি করছেন, বিজেপি নেতৃত্বও বলছেন যে অমিত শাহজি খুব একটা আর ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন না। শুধু অমিত শাহজি না, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের একটা বড় অংশ শুভেন্দুবাবুকে ঠিক খুব একটা আর পাত্তা দিচ্ছেন না, কারণ ওনাদেরা শুভেন্দুবাবুর প্রতি এক প্রকার বিরক্ত।
তো তার ফলস্বরূপ কী হচ্ছে, শুভেন্দুবাবু যত দেখছেন যে কেন্দ্রীয় নেতৃত্বের হাত সরে যাচ্ছেন, ততই উনি পশ্চিমবঙ্গে মোটামুটি যোগী আদিত্যনাথ হতে চাইছেন। উগ্র হিন্দুত্বের কথা বলছেন, কখনো বলছেন মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে নিয়ে এসে বিধানসভার বাইরে ছুড়ে ফেলবেন। মানে এই ধরনের কথা মানে কোনো সুস্থ মানুষ বা যার মাথা ঠিক আছে তারা বলতে পারে বলে মনে হয় না, কিন্তু উনি বলছেন। তো অনেকে বলছেন যে উনার মাথা খারাপ হয়ে গেছে, তবে আমি বলবো যে উনার মাথা খারাপ হয়ে যায়নি, একদম মাথা ঠিক আছে এবং উনি জেনে বুঝে এগুলো করছেন। তার কারণ হচ্ছে উনি দিল্লিতে বিজেপি নেতৃত্বের কাছে দেখাতে চাইছেন যে উনার থেকে বড় হিন্দুর হিন্দুত্বের পোস্টার বয় আর কেউ নেই। যেটা যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে করতেন সেটা উনি বাংলায় করতে চাইছেন এবং বিজেপিকে এই রাস্তায় উনি ক্ষমতায় এনে দেবেন ইত্যাদি ইত্যাদি। এগুলো একটা সিম্বল। তো এইগুলো জেনে বুঝে এই ধরনের কট্টর হিন্দুত্বের লাইন নিচ্ছে, কিন্তু আলটিমেটলি আমার মনে হয় এর দ্বারা কিন্তু উনার কোনো লাভ হবে না। যেমন উনি টিএমসি থাকাকালীন যেসব কাজ করেছিলেন আজকে পর্যন্ত কিন্তু লোকে সেগুলোই উনার বদনামের কারণ। তো এই বিজেপিতেও উনি যেভাবে কাজ করছেন আলটিমেটলি কিন্তু উনার বয়স কম, ভবিষ্যতে অনেক রাজনীতি করার সময় রয়েছে। আমার মনে হয় উনি নিজের মানে যে রাস্তা, রাজনৈতিক রাস্তাগুলোকে খুবই কঠিন করে তুলছেন। আলটিমেটলি লাভ কিছু হবে না। আর বিজেপির একটা নীতি হচ্ছে, যেটা ভালো বলুন খারাপ বলুন, যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে ওরা কিন্তু অনেক ছোট মানে নিচ যা নিচু থেকে অনেক উপরে মানুষকে তুলে দিতেও পারে। যেমন আপনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কথা যদি ভাবেন, একটা সাধারণ ফ্যামিলি থেকে কিন্তু আজকে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। এমনি অনেক নেতা রয়েছে, কিন্তু আবার যদি উনাদের ডিসিপ্লিন না মানেন বা বিজেপির একবার যদি মানে রেড লাইনে পড়ে যান কোনো মানুষ, তাকে কিন্তু একদম নিচেও নামিয়ে দিতে কিন্তু বিজেপি দ্বিতীয়বার ভাবে না এবং একদম নামিয়েও দেন। তার উদাহরণ এল কে আদবানি, উমা ভারতী, কে গোবিন্দাচার্য, বিনয় কাটিয়ার, আরও অনেকে রয়েছে যারা একসময় বিশাল বড় বড় দাপটের সঙ্গে রাজনীতি করতেন। তারা কিন্তু বিজেপির কথা শোনেননি বা বিজেপির ডিসিপ্লিন মানেননি, ফলে তারা সব কোথায় চলে গেছে তাদেরকে কেউ খুঁজে পায় না। উমা ভারতী এখনও বেঁচে আছে কিন্তু কেউ পাত্তা দেয় না বিজেপি। তো উনি রয়েছেন, কিন্তু একসময় রাম মন্দির আন্দোলন একটা বিশাল অবদান উমা ভারতীর ছিল। তো আমার মনে হচ্ছে শুভেন্দুবাবু হয়তো সেই দিকে যাচ্ছেন এবং এটা হয়তো উনি টের পেয়ে যে কেন্দ্রীয় নেতৃত্ব উনার প্রতি বিরক্ত বা সেইভাবে উনাকে সাপোর্ট করছেন না, তার ফলস্বরূপ উনি কট্টর হিন্দুত্বের লাইন নিচ্ছেন যাতে বিজেপিতে কিছু ফায়দা হয়, বা এই রাস্তায় যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে উনি বলতে পারবেন যে আমারই লাইনে বিজেপি ক্ষমতায় এসছে, তখন হয়তো উনি আবার গুরুত্ব পাবেন। এই কথাবার্তা ভেবে হয়তো উনি এই ধরনের রাজনীতি করছেন। তবে আলটিমেটলি কিন্তু এটা মানে এসপার ওসপার লড়াইতে আমার মনে হয় শুভেন্দুবাবু রাজনৈতিকভাবে খুব একটা লাভবান হবে বলে মনে হয় না। আর দু হাজার ছাব্বিশে যদি বিজেপি খুব একটা ভালো রেজাল্ট না করতে পারে এবং শুভেন্দুবাবু যদি সেক্ষেত্রে বা সুকান্তবাবু যিনি রাজ্য সভাপতি থাকবেন সেক্ষেত্রে যদি না মানে রেজাল্ট ঠিকমতো হয়, তো সেক্ষেত্রে সুকান্তবাবুর উপর যেমন দোষারোপ হবে, তেমনি শুভেন্দুবাবুর উপর হবে। তার উপর আবার যেভাবে বিজেপির সংগঠন ডামাডোল পশ্চিমবঙ্গে এই মুহূর্তে, দু হাজার ছাব্বিশের আগে যদি এক ঝাঁক বিজেপি এমএলএ তৃণমূলে জয়েন করে যায়, যেমন হলদিয়ার বিজেপি এমএলএ তাপসী মণ্ডল তৃণমূলে যোগদান করেছেন, সেক্ষেত্রে শুভেন্দুবাবুর মানে নেতৃত্ব দান নিয়েও একটা প্রশ্নচিহ্ন দেখা দেবে। তো সেক্ষেত্রে আলটিমেটলি কিন্তু শুভেন্দুবাবু যেভাবে এত কট্টর লাইন নিচ্ছেন, এই কট্টর লাইন নিয়ে পশ্চিমবঙ্গে খুব একটা লাভ হয় বলে তো আমার মনে হয় না, উল্টো বরং আরও ক্ষতি হয়। যেটা কারণ শুভেন্দুবাবু কিন্তু আজকে যা কিছু বলছেন লোকে হাসাহাসি করছেন, বলছেন নাটক করছেন। তার কারণ হচ্ছে তৃণমূলে থাকা অবস্থায় উনি কিন্তু অনেক মানে তৃণমূলের যেটা অপকর্ম বলা যেতে পারে, বিভিন্ন দল ভাঙানো, বিভিন্ন জেলা পরিষদ ভেঙে দেওয়া, মিউনিসিপ্যালিটি ভেঙে দেওয়া, দিয়ে সেখান থেকে লোককে নিয়ে এসে তৃণমূলে যোগদান করানো, এগুলো সব উনি করতেন। আজকে যদি বিজেপির ভেঙে কেউ টিএমসিতে যায়, উনি যখন বলছেন লোকে হাসাহাসি করছেন, তো উনার কিন্তু সেই ক্রেডিবিলিটিটা আজকের দিনে কিন্তু আর নেই। এবং এই যে কট্টর লাইন নিচ্ছেন, তার ফলস্বরূপ কী হবে, যদি একসময় দেখা যায় যে উনার বিজেপিতেও ঠিকমতো পড়ছে না, তো সেক্ষেত্রে কিন্তু রাজ্যে একটা বিরাট সংখ্যক মানুষের মনে আজ থেকে যেভাবে উনি মানে নেগেটিভ একটা ইম্প্যাক্ট তৈরি করছেন, তাতে কিন্তু উনার রাজনৈতিক জীবন খুব একটা ভালো হবে বলে মনে হয় না। তার থেকে যদি আমার মনে হয় উনার ফ্যামিলির লোক, বিশেষ করে দিব্যেন্দুবাবু বা শিশিরবাবু একজন পোড় খাওয়া রাজনীতিবিদ, সিনিয়র রাজনীতিবিদ, আমার মনে হয় ওনাকে একটু বোঝানো উচিত যে কিভাবে রাজনীতিটা করতে হয়। আবেগ দিয়ে আর এইভাবে রাজনীতি করে খুব একটা বেশি দিন টেকা যায় না। আলটিমেটলি উনি তৃণমূল কংগ্রেসে যেটা একটা কথা বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার জন্য শিশিরবাবু শুভেন্দুবাবুর অনেক অবদান আছে, এটা একদম বাস্তব কথা। শুভেন্দুবাবু কিন্তু প্রচুর করেছেন, কিন্তু আলটিমেটলি করে কি হবে, তার সঙ্গে তৃণমূলের অপকর্মও তো আপনি জড়িত অনেক ছিলেন, তো সেগুলোও তো আপনাকে সেই ব্যাগেজগুলোও তো বইতে হচ্ছে। যদি সেম কাজ আপনি বিজেপিতেও এসে করেন, তো আলটিমেটলি কিন্তু আপনার ফিউচার খুব একটা ভালো হবে বলে মনে হয় না। তো জানা নেই, আমার মনে হয় শিশিরবাবুদের একটু ওনাকে বোঝানো উচিত যে এইভাবে রাজনীতি করে খুব একটা বেশি দিন টেকা যাবে না, খুব বড় নেতাও হওয়া যাবে না, সেটা পশ্চিমবঙ্গে তো কোনোভাবেই সম্ভব না। তো দেখা যাক আগামী দিনে কি হয় বা উনি কিভাবে কোন লাইনে চলেন, তার জন্য আমাদের বা বিজেপি কোন লাইনে ওনাকে নিয়ে যান, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।